সৌন্দর্যের প্রতিশব্দ তিনি, বিশ্বজুড়ে যার রূপে মুগ্ধ কোটি কোটি অনুরাগী Aishwarya Rai বচ্চন। কেরিয়ারের শুরু থেকেই তার ব্যক্তিগত জীবন, প্রেম এবং বিয়ে নিয়ে বিতর্ক কম হয়নি। তবে এবার যে তথ্য সামনে এসেছে তা নিয়ে একসময় তোলপাড় হয়েছিল ভারত ও পাকিস্তানের গণমাধ্যম। অভিযোগ, পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ব্যক্তিগতভাবে Aishwarya Rai বচ্চনকে পাকিস্তানের রাষ্ট্রপতি ভবনে একটি অনুষ্ঠানের জন্য আমন্ত্রণ জানান। জারদারি নিজেও ছিলেন ঐশ্বরিয়ার রূপে মুগ্ধ একজন অনুরাগী। গোপন সূত্রে খবর, Aishwarya সেই আমন্ত্রণ রক্ষা করতে রাজি হন, তবে একটি বড় শর্তে। তিনি পারিশ্রমিক হিসেবে দাবি করেন ১০ কোটি রুপি। অভিযোগ, সেই বিপুল পরিমাণ অর্থ পাওয়ার পরই তিনি পাকিস্তানে যেতে রাজি হন। সেই অনুষ্ঠানটি ছিল অত্যন্ত গোপনীয়। পাকিস্তানের রাষ্ট্রপতি ভবনে আয়োজিত সেই অনুষ্ঠানে দেশের নামি দামি ব্যক্তিত্বরা উপস্থিত থাকলেও ছবি তোলা বা ভিডিও করার ওপর কঠোর নিষেধাজ্ঞা ছিল। ফলে সেই অনুষ্ঠানের কোনো ছবি বা ভিডিও ক্লিপ আজও প্রকাশ্যে আসেনি। পাকিস্তানের রাজনৈতিক বিশ্লেষক শাহিদ মাসুদের এই বিস্ফোরক দাবিতে এই বিতর্কের জন্ম হয়। তার দাবি অনুযায়ী পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ব্যক্তিগতভাবে Aishwarya Rai বচ্চনকে পাকিস্তানের রাষ্ট্রপতি ভবনে একটি অনুষ্ঠানের জন্য আমন্ত্রণ জানান। জারদারি নিজেও ছিলেন ঐশ্বরিয়ার রূপে মুগ্ধ একজন অনুরাগী। গোপন সূত্রে খবর, Aishwarya সেই আমন্ত্রণ রক্ষা করতে রাজি হন, তবে একটি বড় শর্তে। তিনি পারিশ্রমিক হিসেবে দাবি করেন ১০ কোটি রুপি। অভিযোগ, সেই বিপুল পরিমাণ অর্থ পাওয়ার পরই তিনি পাকিস্তানে যেতে রাজি হন। সেই অনুষ্ঠানটি ছিল অত্যন্ত গোপনীয়। পাকিস্তানের রাষ্ট্রপতি ভবনে আয়োজিত সেই অনুষ্ঠানে দেশের নামি দামি ব্যক্তিত্বরা উপস্থিত থাকলেও ছবি তোলা বা ভিডিও করার ওপর কঠোর নিষেধাজ্ঞা ছিল। ফলে সেই অনুষ্ঠানের কোনো ছবি বা ভিডিও ক্লিপ আজও প্রকাশ্যে আসেনি। পাকিস্তানের রাজনৈতিক বিশ্লেষক শাহিদ মাসুদের এই চাঞ্চল্যকর তথ্যটি ফাঁস করার পরই বিষয়টি নিয়ে তুমুল শোরগোল শুরু হয়। জানা যায়, এই খবর প্রকাশ্যে আসায় বচ্চন পরিবার, বিশেষ করে Aishwarya নিজে অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন। যদিও এই ঘটনার কোনো আনুষ্ঠানিক সত্যতা মেলেনি এবং বচ্চন পরিবারের পক্ষ থেকেও কখনো কোনো বিবৃতি দেওয়া হয়নি, তবে এই গুজবটি বলিউডের অন্যতম বিতর্কিত অধ্যায় হিসেবে আজও আলোচিত হয়। কোনো ছবি বা ভিডিও না থাকায় এই দাবির সত্যতা যাচাই করা প্রায় অসম্ভব, যা এই বিতর্ককে আরও রহস্যময় করে তুলেছে।